ইমিডিয়েটলি কোর্ট মনিটর সিবিআই ইনকোয়ারির কথা বলেছেন। আমরা আন্দোলনকারীরা এই রায়কে স্বাগত জানাচ্ছি, কিন্তু এই রায়কে স্বাগত জানিয়েই আমরা এই কথা বলতে চাই যে কোর্ট মনিটরিং সিবিআই ইনকোয়ারি হলো মানে ন্যায় বিচার হয়ে গেল, এরকম ভাবার কোনো প্রয়োজন নেই। প্রকৃত দোষীদের, যেটা আমরা বারবার বলে আসছি যে এই ঘটনা একটা অস্বাভাবিক ঘটনা। আমরা একটা প্রপার স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত, রোগী পরিষেবার সাথে যুক্ত, তাই আমরা ইমিডিয়েট যতক্ষণ না অবধি প্রকৃত দোষীদের শনাক্ত করা হচ্ছে, প্রকৃত কালপ্রিটদের শনাক্ত করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে এবং যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা হচ্ছে, ততক্ষণ অবধি আমাদের এই আন্দোলন চলবে। আমরা হাইকোর্টের এই অর্ডারকে অবশ্যই স্বাগত জানাচ্ছি। এর পাশাপাশি যেটা আজকের আপডেট সেটাও আপনাদেরকে এর পাশাপাশি দিয়ে রাখতে চাই আমি। কর্মবিরতির যে আমাদের প্রশ্ন চলছিল, যতক্ষণ না অবধি এই যে আমাদের শুরুর প্রথমে ডিমান্ড, সেই ডিমান্ডের পাশাপাশি কলেজের ভিতরে লোকাল কলেজের সমস্ত কলেজের যা ইনভলভমেন্ট ছিল, কালকে আমাদের অল মিটিং, অল সমস্ত কলেজ জুড়ে একটা জিবি হয়েছে, সেখানে যাতে নিয়ার ফিউচারে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য, নিয়ার ফিউচারে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য প্রপার সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। এর সাথে সাথে আরেকটা আমাদের ডিমান্ড ছিল যে ফ্যামিলি কম্পেনসেশনের যে পয়েন্টটা, এই লসটা আমরা আর ফিরে পাবো না, যা চলে গেছে তা তো চলে গেছে, তাহলে প্রপার কম্পেনসেশনের যে আমাদের আন্দোলনের মঞ্চ থেকে যা ডিমান্ড ছিল, এই ডিমান্ডগুলো যতক্ষণ না অবধি ফুলফিল হচ্ছে ততক্ষণ অবধি আমাদের কর্মবিরতি যেমন চলছিল সেইভাবেই চলবে। এর পাশাপাশি আরেকটা পয়েন্ট আমি বলে রাখতে চাই, আমরা আমাদের ডিমান্ডের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা ছিল যে আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখতে চাই আমাদের কমিটি রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে। আজ সকালে আমরা এখানে যিনি ছিলেন ডিসি নর্থ, তার সাথে আমরা কথা বলি, আমাদের রিপ্রেজেন্টেটিভ লিস্ট আমরা পাঠাই। স্টিল আমাদের ডিমান্ডের যেহেতু ছিল, আমরা স্টিল সিসিটিভি ফুটেজ এবং পোস্টমর্টম রিপোর্ট দেখতে চাই। আমরা কমিউনিকেট করেছি, তারা যে মুহূর্তে সময় দেবে আমাদের টিম রেডি, আমরা সেই মুহূর্তে দেখতে যাব।
এখন তো আর Kolkata পুলিশ না, এখন তো সিবিআই। দাঁড়া দাঁড়া, এখন তো Kolkata পুলিশ না, এখন সিবিআই। তাহলে সিবিআই এর কাছেও কি দেখতে চাইবেন? কারণ সিবিআই কে সবকিছু হ্যান্ড ওভার করতে হবে
যদি হয় অবশ্যই আমরা দেখতে যাব, একদম আমাদের আন্দোলনের ডিমান্ড তো এটা।
সিবিআই এর কাছে। আরেকটা বিষয়,
আজকে সকালে আবেদন জানিয়েছি, আমাদের রিপ্রেজেন্টেটিভ লিস্ট পাঠিয়েছি, যে মুহূর্তে সময় দেবে আমরা সেই মুহূর্তেই দেখব।
হাইকোর্টের তরফে আপনাদের কাছে আবেদন জানানো হয়েছে, আপনারা যাতে রাজ্যের স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলে বসে একটা সমাধান করে এই কর্মবিরতি নিয়ে আপনারা একটা সিদ্ধান্ত নেন।
আমাদের কর্মবিরতি নিয়ে স্ট্যান্ড খুব পরিষ্কার, প্রকৃত দোষীদের শনাক্ত করা, অ্যারেস্ট করা এবং শাস্তির ব্যবস্থা করা, যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা। এরপরেও আমরা বলতে চাই, এর সাথে অ্যাসোসিয়েটেড যে ডিমান্ডগুলো ছিল সেগুলো রাখলাম, এই ডিমান্ডগুলোও অ্যাচিভ হতে হবে। তার সাথে সাথে আমরা অলরেডি একটা জিবি মিটিংয়ের কল করার কথা ভাবছি। জিবি মিটিংয়ের সম্মিলিত ডিসিশনে যদি কর্মবিরতির প্রশ্ন আমরা রাখবো, যা ডিসিশন হবে, যা আপডেট হবে সেটা আমরা আপনাদেরকে ব্রিফ করব।
Kolkata হাইকোর্ট আজকে যেটা বলেছে যে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত সন্দীপ ঘোষ তিনি ন্যাশনাল মেডিকেলে জয়েন করতে পারবেন না।
আমাদের ডিমান্ড খুব অত্যন্ত স্পেসিফিক এবং পরিষ্কার। যারা হায়ার অথরিটি রেসপন্সিবল ছিল তারা কোনো রকম কোনো রকম আনঅথরাইজড পোস্ট এবং কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে তাদেরকে রাখা যাবে না। আমরা এই ডিমান্ড এখনও রাখছি। হাসান দাকে ডাক। অনিকেত মাহাতো, অনিকেত মাহাতো পিজিটি।
বাবাকে দাও।
আমরা শুনলাম আন্দোলনরত ছাত্রদের তরফ থেকে অনিকেত মাহাতো, তিনি বললেন যে তাদের যা যা দাবি ছিল এবং সেই সঙ্গে যারা অভয়ার খুন ও ধর্ষণে প্রকৃত দোষী তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, আন্দোলন চলবে যে কথা আগেও বলা হয়েছিল, এখনো বলছেন আন্দোলন চলবে এবং সেই সঙ্গে আরো জানিয়ে দেওয়া হলো যারা আধিকারিক পদে ছিলেন, যারা অ্যাসোসিয়েটেড, তাদের কোনো রকম ভাবে পুনর্বহাল করা যাবে না, স্পষ্ট জানিয়ে দিচ্ছেন তারা।
একদমই একদমই বিশাখা, দেখো আরজি করের যারা চিকিৎসকেরা রয়েছেন তারা সাফ বলছেন আন্দোলন চলবে। জিবি বৈঠকের ডাক দেওয়া হয়েছে এবং সেই জিবি বৈঠকে আলোচনা করা হবে কর্মবিরতির প্রশ্নে। কিন্তু যতক্ষণ অবধি না যারা দোষী তাদের শাস্তির বন্দোবস্ত হচ্ছে ততক্ষণ অবধি এই কর্মবিরতি চলবে, এমনটাই সাফ বার্তা আরজি করের চিকিৎসকদের। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরও একবার খুব সংক্ষেপে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো বিশাখা। ডক্টর অনিকেত মাহাতো তিনি রয়েছেন। অনিকেত বাবু, এবং অবশ্যই আমরা লাগাতার প্রশ্ন তুলছি। অনিকেত বাবু, আপনারা জিবি বৈঠক করবেন আজকে এবং সেক্ষেত্রে কর্মবিরতি নিয়ে একটা প্রশ্ন থাকছে। কর্মবিরতির সিদ্ধান্ত আপনারা এখন অবধি কি বহাল রাখছেন যে সিজওয়ার্ক চলবে?
কর্মবিরতির সিদ্ধান্ত আমরা বহাল রাখছি যতক্ষণ না অবধি আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। আমাদের ডিমান্ড অত্যন্ত স্পষ্ট এবং পরিষ্কার, এই নিয়ে কোনো অ্যাম্বিগুইটি নেই।
আপনারা জুডিশিয়াল এনকোয়ারি দাবি জানিয়েছিলেন, কোর্ট মনিটর সিবিআই এর প্রোব আজকে দেওয়া হয়েছে, কাল সকাল 10টার মধ্যে হ্যান্ড ওভার করতে হবে। কিন্তু এখনো অবধি কোনো প্রতিনিধি আপনাদের পোস্টমর্টেম রিপোর্ট দেখতে পেয়েছেন?
কোর্ট মনিটর সিবিআই ইনকোয়ারি যেটা হাইকোর্টের মাধ্যমে ঘোষিত হয়েছে কিছুক্ষণ আগে, এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে কথা বলছি যে সিবিআই ইনকোয়ারি হলো মানে ন্যায় বিচার হয়ে গেল এরকমটা নয়। তাহলে কি চাইছি আমরা? প্রকৃত দোষীদের শনাক্ত এবং যে ঘটনা ঘটে গেছে।
প্রকৃত দোষীদের শাস্তি চাইছেন, কিন্তু তাদের এই কোর্ট মনিটর বা আদালতের পর্যবেক্ষণে সিবিআই নির্দেশে তারা কিছুটা হলেও সন্তুষ্ট। এরপরের অগ্রগতি দেখে তারা পরবর্তী সময় কি বিষয় তা জানাবেন। ধন্যবাদ ভাস্কর। আমরা একবার শুনে নেবো আইনজীবী কৌস্তভ বাগচি, তিনি এই রায়ের পর কি বলেছেন, শুনুন।
আমি যেটা আগেও বলেছিলাম, কোর্ট বিস্ময় প্রকাশ করেছিল ইনভেস্টিগেশনের বেশ কিছু অংশ নিয়ে এবং 5 দিন হয়ে গেছে, সাবস্ট্যান্সিয়াল প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন কিছু নেই। এই জায়গা থেকে কোর্ট স্যাটিসফাইড। কোর্ট নিজের অর্ডারে ডক্টর সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন এবং সেই জায়গা থেকে সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করে কোর্ট গোটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম স্টেটের সেটাকে ভর্ৎসনা করেছে। সার্বিকভাবে আবারও বলছি, টু ইনস্টিল কনফিডেন্স, যেভাবে state agency has failed to carry out the investigation, সেই জায়গা থেকে কোর্ট সিবিআইকে ইনভেস্টিগেশন করার কথা বলেছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই। যে কথা আজ হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে হাইকোর্টের পর্যবেক্ষণে সিবিআই নির্দেশ দেওয়া হয়েছে এই আরজিকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডে, আপনার কি মনে হয় এরপর কি তদন্তের যে অগ্রগতি তা পাওয়া যাবে?
সেটা তো আমি বলতে পারবো না, এটা সিবিআই বলবে। সিবিআই কতটা দক্ষতার সঙ্গে তদন্ত করবে সেটা সিবিআই এর উপর নির্ভর করছে। কিন্তু আদালত তো এখন পর্যবেক্ষণে রাখবে। আমরা আশা করবো যে সিবিআই ঠিক মতো তদন্ত করবে। মিলে।
ধন্যবাদ, ধন্যবাদ বিকাশবাবু। আমাদের সঙ্গে এনআরএস থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পিঙ্কি অধিকারী, আমাদের প্রতিনিধি। পিঙ্কি, সকাল থেকে একরকম ছবি দেখেছি, কিন্তু এই সিবিআই নির্দেশের পরে তারপর কি ছবিটা একটু বদলেছে? যারা আন্দোলনকারী তারা কি বলছেন, তারা কি এবার খুশি হচ্ছেন, একটু হলেও স্বস্তি পাচ্ছেন?